আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা নবম শ্রেণীতে আসো তাদের জন্য সুখবর, কারণ তাদের ইসলাম শিক্ষার প্রশ্ন অলরেডি আমার হাতে চলে এসেছে। সো এখানে কোশ্চেনে কি বলা আছে যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। অর্থাৎ এখানে সংক্ষিপ্ত একটা ডেসক্রিপশন দেওয়া আছে এবং সেই অনুযায়ী তোমাদেরকে কিছু কাজ দেওয়া আছে। যেমন কাজ একে কি বলা আছে, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। এখানে তোমাদেরকে কি করতে হবে, কয়েকটা সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান অর্থাৎ খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে এখানে একটা ছক দেওয়া আছে যে নমুনা ছক, যে আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, অর্থাৎ তুমি যা খুঁজে পেয়েছো যে সমস্যা বা চ্যালেঞ্জগুলো সেটা এই ছকে লিখবে, আর তোমার বন্ধু যেটা খুঁজে পেয়েছে সেটা হচ্ছে এই ছকে লিখবে। কাজ দুয়ে কি বলা আছে, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। অর্থাৎ তোমরা কাজ একে যে প্রবলেমগুলো খুঁজে পেয়েছো সেই প্রবলেমগুলোর মধ্যে যেগুলো হচ্ছে সমাধানযোগ্য সেগুলোকে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং পরিকল্পনা প্রণয়ন করতে হবে। যেমন এখানেও একটা ছক দেওয়া আছে, কি বলা আছে, সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব। অর্থাৎ যেগুলো সামাজিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ সেগুলো বাম পাশের ছকে লিখবে, আর যেগুলো ধর্মীয় দিক দিয়ে গুরুত্বপূর্ণ সেগুলো ডান পাশের ছকে লিখবে। এরপর তোমাদেরকে এখানে আরও কিছু কাজ দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে, এগুলো আমি রিডিং পড়ছি না। এরপর কাজ তিনে কি বলা আছে, প্রতিবেদন লিখি। অর্থাৎ তোমাদেরকে একটা প্রতিবেদন লিখতে হবে। যেমন তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো, ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। অর্থাৎ কাজ তিন একটা প্রতিবেদন লিখতে হবে। ফাইনালি কাজ চারে কি বলা আছে, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। অর্থাৎ ইসলামের যে বিধিবিধান আছে সেগুলো কি করব আমরা দৈনন্দিন জীবনে অনুশীলন করার চেষ্টা করব, অর্থাৎ সেগুলো মেনে চলার চেষ্টা করব। এটা হচ্ছে কাজ চারের হচ্ছে একটা প্রবলেম। এই ছিল তোমাদের হচ্ছে ইসলাম শিক্ষার প্রশ্ন। এখানে মূলত কাজ 1 থেকে 4 পর্যন্ত দেওয়া আছে। এই প্রশ্ন 100% তোমাদের পরীক্ষায় আসবে, এটাই হচ্ছে অরিজিনাল কোশ্চেন। সো এই কোশ্চেনের সলিউশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বেশি বেশি সাবস্ক্রাইব পেলে আমি অবশ্যই সবার আগে এর সমাধান ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।